তুলসী গ্যাবার্ড একজন আমেরিকান রাজনীতিবিদ, প্রাক্তন কংগ্রেস সদস্য এবং সেনাবাহিনীর অভিজ্ঞ কর্মকর্তা। তিনি দুই হাজার তেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত হাওয়াই রাজ্যের প্রতিনিধি হিসেবে মার্কিন কংগ্রেসে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার কুড়ি সালে ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনয়নের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেন, তবে পরবর্তীতে জো বাইডেনকে সমর্থন জানান। দুই হাজার বাইশ সালে ডেমোক্রেটিক পার্টি ত্যাগ করে রিপাবলিকান পার্টিতে যোগ দেন এবং দুই হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রচারণায় সক্রিয় ভূমিকা পালন করেন। বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। গ্যাবার্ডের রাজনৈতিক মতাদর্শে যুদ্ধবিরোধী অবস্থান, মধ্যপ্রাচ্যে মার্কিন হস্তক্ষেপের সমালোচনা এবং স্বাধীন চিন্তাধারার প্রতিফলন দেখা যায়। তিনি সিরিয়া এবং অন্যান্য আন্তর্জাতিক ইস্যুতে মার্কিন পররাষ্ট্র নীতির কঠোর সমালোচনা করেছেন। তবে সময়ের সাথে সাথে তার অবস্থানে পরিবর্তন এসেছে, বিশেষ করে ডেমোক্রেটিক পার্টি ত্যাগের পর তিনি কিছু সামাজিক এবং অর্থনৈতিক ইস্যুতে রক্ষণশীল দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছেন। সাম্প্রতিক সময়ে জাতীয় গোয়েন্দা পরিচালক হিসেবে তার নিয়োগ কিছু বিতর্কের সৃষ্টি করেছে। প্রায় একশো জন সাবেক মার্কিন কূটনীতিক এবং কর্মকর্তা তার নিয়োগ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, যা তার পূর্ববর্তী পররাষ্ট্র নীতি সম্পর্কিত অবস্থানের কারণে হতে পারে। তুলসী গ্যাবার্ডের ধর্মীয় বিশ্বাসও তার পরিচয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ। তিনি হিন্দু ধর্মে বিশ্বাসী এবং কংগ্রেসে শপথ গ্রহণের সময় ভগবদ্গীতা হাতে শপথ নিয়েছেন, যা তাকে মার্কিন কংগ্রেসের প্রথম হিন্দু সদস্য হিসেবে পরিচিত করেছে। তার রাজনৈতিক যাত্রা এবং মতাদর্শের পরিবর্তন তাকে আমেরিকান রাজনীতিতে একটি অনন্য অবস্থানে নিয়ে এসেছে, যা বিভিন্ন মহলে প্রশংসা এবং সমালোচনা উভয়ই অর্জন করেছে।